আসসালামু আলাইকুম। আচ্ছা, প্রতিদিন সকালে যখন আমাদের দিনটা শুরু হয় আর সন্ধ্যায় যখন শেষ হয়, তখন এমন কিছু শব্দ যদি আমরা উচ্চারণ করতে পারতাম যা আমাদের মনকে শান্ত করে দিত আর সারাদিনের জন্য একটা আধ্যাত্মিক বর্মের মতো কাজ করত। হ্যাঁ, ঠিক এইটাই হল সকাল ও সন্ধ্যার জিকির বা স্মরণ। তো চলুন আজ আমরা এই গভীর আমলটার তাৎপর্য নিয়ে একটু কথা বলি। দেখুন, এই যে আমলের কথা আমরা বলছি, এর ভিত্তি কিন্তু কোনো মানুষের তৈরি কথা নয়। এটা সরাসরি আমাদের স্রষ্টার নির্দেশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেই আমাদের ডাকছেন, বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে অনেক বেশি স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এই আয়াতটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। এখান থেকে আমরা বুঝতে পারি এই আমলটা আসলে কতটা জরুরি। তো আমাদের এই আলোচনাতে আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই স্মরণের মূল ব্যাপারটা কি। এরপর আমরা সকালের কিছু দোয়া আর তারপর সন্ধ্যার দোয়াগুলো দেখব। আর সবশেষে একজন বিশ্বাসীর জন্য দশটা শিষ্টাচার এবং একদম শেষে একটা গভীর প্রতিফলন থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই যে স্মরণের কথা বলছি, এর আসল উদ্দেশ্যটা কি? কেন আমরা এটা করব? এর মূল কারণটা হল আল্লাহর সাথে একটা জীবন্ত, একটা সচেতন সম্পর্ক তৈরি করা। ব্যাপারটা এমন যে দিনের শুরুতে আর শেষে এই জিকিরগুলো আমাদের আত্মাকে যেন জাগিয়ে তোলে। আমাদের ভেতর যে একটা উদাসীনতা, একটা গাফিলতির ঘুম চলে আসে, তা থেকে আমাদের রক্ষা করে। তো চলুন এবার আমরা সরাসরি আমলের দিকে যাই। সকালের এই দোয়াগুলো পড়ার সবচেয়ে ভালো সময় হল ফজরের সালাতের পর থেকে সূর্য ওঠার ঠিক আগ পর্যন্ত। এই যে একটা পবিত্র সময়, এই মুহূর্তগুলোই কিন্তু আমাদের সারা দিনের জন্য একটা আধ্যাত্মিক সুর তৈরি করে দেয়। আমাদের দিনের শুরুটাই হয় ইসলামের যে ফিতরাত বা স্বভাবজাত প্রকৃতি, তার উপর দাঁড়িয়ে। এই যে দোয়াটা, এটা আসলে আমাদের পরিচয়ের একটা শক্তিশালী ঘোষণা। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভিত্তিটা কোথায়। আমাদের ভিত্তি হল ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। এবার আমরা এমন একটা দোয়ার কথা বলবো যাকে বলা হয় সৈয়দুল ইস্তেগফার, মানে ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে সব ইস্তেগফারের নেতা বলেছেন। কারণটা কি জানেন? কারণ এই দোয়াটার মধ্যে আল্লাহর প্রতি একজন বান্দার দাসত্ব, তার কৃতজ্ঞতা আর নিজের অসহায়ত্বের এক অসাধারণ স্বীকারোক্তি আছে।
আর এর সাথে যে প্রতিশ্রুতির কথা বলা হয়েছে তা শুনলে অবাক হতে হয়। যে ব্যক্তি দিনের বেলা একদম দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটা পড়বে এবং সন্ধ্যার আগেই যদি তার মৃত্যু হয়, তাহলে সে জান্নাতবাসীদের একজন হবে। সুবহানাল্লাহ! এটা আল্লাহর রহমতের কত বড় একটা নিদর্শন, তাই না? এটা আমাদের প্রতিদিন এই দোয়াটা পড়তে কতটা উৎসাহিত করে একবার ভাবুন। আধ্যাত্মিক সুরক্ষার জন্য কুরআন আমাদের হাতে কিছু শক্তিশালী হাতিয়ার তুলে দিয়েছে। যেমন ধরুন আয়াতুল কুরসি। এটা পড়লে সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে সুরক্ষা পাওয়া যায়। এটা হলো একটা দুর্ভেদ্য ঢালের মতো। আর এরপর আছে সূরা ইখলাস, ফালাক এবং নাস। এই তিনটা সূরা তিনবার করে পড়লে বলা হয়েছে যে তা সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করার জন্য যথেষ্ট। একবার শুধু খেয়াল করে দেখুন, এই যে ছোট্ট ছোট প্রশংসার বাক্য, এগুলোর পুরস্কার কতটা বিশাল। যেমন একশো বার সুবহানাল্লাহ বলা, এটা একশোটা উট কোরবানি করার চাইতেও উত্তম। আবার একশো বার আলহামদুলিল্লাহ বলা, এটা আল্লাহর পথে জিহাদের জন্য একশোটা ঘোড়া প্রস্তুত করার সমান। এই হাদিসগুলো আমাদের এটাই দেখায় যে আল্লাহর কাছে আন্তরিকতার সাথে করা জিকিরের মূল্য আসলে কতখানি। আচ্ছা, দিনের সুরক্ষার জন্য আমরা সকালে জিকির করি, কিন্তু এর পূর্ণতাটা আসে সন্ধ্যার স্মরণে। আসরের সালাতের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত যে দোয়াগুলো পড়া হয় সেগুলো সকালের দোয়ারই একটা প্রতিচ্ছবি। এটা আমাদের সেই আধ্যাত্মিক বর্মটাকে আরও মজবুত করে। সকাল আর সন্ধ্যার দোয়াগুলোতে কিছু শব্দের মধ্যে খুব সূক্ষ্ম কিন্তু গভীর পার্থক্য আছে। যেমন সকালে আমরা বলি ইলাইকান নুশুর, মানে আপনার দিকে পুনরুত্থান। এটা ঠিক যেন ঘুম থেকে জেগে ওঠাকে কিয়ামতের দিনের পুনরুত্থানের সাথে মেলানো হচ্ছে। আর সন্ধ্যায় আমরা বলি ইলাইকাল মাসির, মানে আপনার দিকে চূড়ান্ত প্রত্যাবর্তন। এটা দিনের শেষে আল্লাহর কাছে ফিরে আসার একটা প্রশান্তি আর আত্মসমর্পণের প্রতীক। সন্ধ্যার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দোয়া হল, আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যগুলোর মাধ্যমে তার সৃষ্টির সকল অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী এই দোয়াটা তিনবার পড়লে রাতের সব রকম অনিষ্ট থেকে নিরাপত্তা পাওয়া যায়। কিন্তু একটা প্রশ্ন আসে, এই যে জিকির বা স্মরণ, এটা কি শুধু মুখে কিছু শব্দ বলার মধ্যেই সীমাবদ্ধ? একদমই না। এটা আসলে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। চলুন এবার আমরা এমন দশটা শিষ্টাচারের কথা জানি যা একজন বিশ্বাসীর জীবনকে এই জিক্রের আলোয় আলোকিত করে তুলতে পারে। এই সচেতন জীবনযাপনের পথটা শুরু হয় কৃতজ্ঞতা আর নতুন করে তওবা দিয়ে, আর এর প্রতিটি পদক্ষেপই খুব অর্থবহ। যেমন আমাদের প্রধান চিন্তাটা যেন হয় পরকালকে নিয়ে। আমরা যেন সংকল্প করি যে কারো কোনো ক্ষতি করব না, নিজের জিহ্বাকে অহেতুক কথা থেকে বাঁচিয়ে রাখব, ফাজার আর আসরের পর সালাতের জায়গায় কিছুক্ষণ বসে থাকব, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের মৃত্যুকে সবসময় মনে রাখব। এই কাজগুলোই কিন্তু জিকিরকে শুধু মুখের কথায় না রেখে একটা জীবন্ত আমলে পরিণত করে।
এই হাদিসটা আমাদের সত্যিই গভীরভাবে ভাবতে শেখায়। বলা হচ্ছে, আদমের সন্তান যখন সকালে ওঠে তখন তার শরীরের সব অঙ্গ জিহ্বার কাছে আবেদন করে, বলে, আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কারণ আমরা তোমার উপরই নির্ভরশীল। তুমি যদি ঠিক থাকো আমরাও ঠিক থাকব, আর তুমি যদি বাঁকা পথে চলো আমরাও বাঁকা হয়ে যাব। ভেবে দেখুন, জিহ্বা যেন পুরো শরীরের নেতা। যদি সে ঠিক থাকে সব ঠিক। তো আমাদের জিহ্বা প্রতিদিন আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে?
ইসলাম আমাদের এই দুনিয়াতে একজন মুসাফির বা পথিকের মতো থাকতে বলে। ব্যাপারটা কি? একজন পথিক যেমন তার আসল গন্তব্যের কথা কখনো ভোলে না, ঠিক তেমনি একজন বিশ্বাসীও সবসময় মনে রাখে যে এই দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী, তার আসল ঠিকানা হল পরকাল। আর যখনই এই দৃষ্টিভঙ্গিটা চলে আসে, আমাদের জীবনের অগ্রাধিকারগুলো কিন্তু ঠিক হয়ে যায়।
আমাদের আলোচনার একদম শেষে এসে চলুন আমরা আমাদের পুণ্যবান পূর্বসূরিদের কিছু কথায় মনোযোগ দিই। তাদের জ্ঞান আর প্রজ্ঞা আমাদের জীবনের ক্ষণস্থায়ী রূপ আর আল্লাহর অসীম রহমত সম্পর্কে এক গভীর অন্তর্দৃষ্টি দেবে। আগের যুগের একজন সৎ ও নেককার ব্যক্তিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কেমনভাবে সকালে উপনীত হয়েছেন? দেখুন, তাদের উত্তরগুলো কিন্তু আমাদের মতো সাধারণ ভালো আছি বা আলহামদুলিল্লাহর মধ্যে সীমাবদ্ধ থাকত না। তাদের উত্তরগুলো ছিল গভীর আত্ম উপলব্ধির একটা দরজা।
তিনি উত্তরে বললেন, আমরা সকালে উপনীত হয়েছি আল্লাহর এমন সব নেয়ামতের সাথে যা গুণে শেষ করা যাবে না, আর তার পাশাপাশি অনেক অবাধ্যতার সাথে। তাই আমরা আসলে জানি না কিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করব, সেই ভালো জিনিসগুলোর জন্য যা তিনি প্রকাশ করে দিয়েছেন, নাকি সেই মন্দ জিনিসগুলোর জন্য যা তিনি গোপন রেখেছেন। চিন্তা করে দেখুন, কি অসাধারণ বিনয় আর কৃতজ্ঞতার এক মিশ্রণ। একদিকে আল্লাহর প্রকাশ্য নেয়ামতের শকর, আর অন্যদিকে তিনি যে আমাদের পাপগুলো গোপন রেখেছেন সেটার জন্য কৃতজ্ঞতা।
এবার শুনুন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির কথা। তাকে যখন তার মৃত্যুশয্যায় জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কেমন আছেন, তখন তার এই উত্তরটা আমাদের জীবনের আসল বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তিনি বলেছিলেন, আমি সকালে উপনীত হয়েছি, এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আমার ভাইদেরকে ছেড়ে যাচ্ছি, মৃত্যুর পেয়ালা পান করছি আর আল্লাহর দিকে ফিরে যাচ্ছি। আর এরপর তিনি যে কথাটা বলেছিলেন তা আমাদের একদম স্তব্ধ করে দেয়। তিনি বলেন, এবং আমি জানি না আমার আত্মা কি জান্নাতের দিকে যাচ্ছে যে আমি তাকে অভিনন্দন জানাবো, নাকি জাহান্নামের দিকে যে আমি তাকে সান্ত্বনা দেব। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মতো একজন ব্যক্তিত্ব যদি তার শেষ মুহূর্তে এই কথা বলেন, তাহলে তিনি আমাদের প্রত্যেকের সামনে একটা কঠিন প্রশ্ন রেখে যান। আমার আত্মা, আমাদের আত্মা আখের কোন